বলবো ভাই, এ হচ্ছে বগালেক ওঠার সময় সব থেকে ডাউন হিল হইতেছে, মানে আপ হিল হইতেছে এটা বগালেক ঢোকার সময়। আর এটার কি বলবো ভাই, এক কথায় দুর্দান্ত। আর আমি একটু প্যারাতে পড়ে গেছি, কারণ হচ্ছে আমার বাইকটা একটু সমস্যা করতেছে, সেজন্য। আর মাঝে মাঝে আর্থিংয়ের সমস্যা করতেছে, আবার মাঝে মাঝে ইয়ের সমস্যা করতেছে। আর প্রচণ্ড পরিমাণে ডাউনহিল, কি বলবো, দেখতে পারতেছেন। অথচ কিন্তু এটা রাতের বেলা উঠে পড়ছি, লাইটবিহীন, কোনো কিছু ছিল না, তারপর একদম ইয়েতে নামছি। আর এরকম খাড়া জায়গাগুলোতে, রাস্তাগুলোতে আপনারা সবসময় ইঞ্জিন ব্রেক ইউজ করবেন। বিশেষ করে ইঞ্জিন ব্রেকটা গিয়ার 2-তে রাখবেন আর পায়ের ব্রেক ইউজ করবেন। দেখবেন যে স্মুথলি আপনার বাইকটা মানে ই করতেছে, নিচে নামে পড়তেছে। হ্যাঁ, আর এটা কোনো, আর ওঠার সময় আগে থেকে একটু পাওয়ার দিয়ে রাখবেন। এই যে সুন্দরভাবে গিয়ার 3-এ দিয়ে উঠে পড়ছি আমি। হ্যাঁ, এখন গিয়ার ধুয়ে দিলাম, কারণ হচ্ছে ওইখান থেকে যদি আপনি স্পিড নিয়ে উঠেন তাহলে খুব সহজে আপনি বাইকটাকে নিয়ে ই করে আসতে পারবেন। এক গিয়ার আমাদের একজন আটকে পড়ছে ভাই রে ভাই, কি বলবো দেখেন, মানে বোঝাইতে পারবো না আপনাদের, যদি কেউ না আসেন তাহলে বুঝতে পারবেন না। আর পাহাড়ে ওঠার সময় যদি দেখেন যে বাইক ব্যালেন্স পাচ্ছে না বা স্পিড হচ্ছে না, তাহলে হালকা করে এইভাবে এইভাবে মানে মোচড় দিবেন, তাহলে চাকাগুলো গ্রিপ পাবে। হ্যাঁ, আর যদি স্ট্রেট উঠাইতে চান তাহলে কিন্তু ভাই ই হবে না। এখন দুয়ে গিয়ে দিয়ে দিছি। হ্যাঁ, আসলে এই জায়গাগুলোতে আপনি মানে এক কথায় হচ্ছে ইয়ানঅপসি ইয়ানঅপসি করতে হবে ভাই, ইয়ানঅপসি ইয়ানঅপসি। জানি না কতটুকু আপনাদের কাছে বোঝা যাইতেছে কিনা ভাই, এক কথায় মরণ ফাঁদ এটা ভাই, মরণ ফাঁদ। যারা অভিজ্ঞ না বা এই সকল জায়গাতে পাহাড়ে রাইড করার কোনো অভ্যস্ত নাই ভাই, তাদেরকে বলতেছি আইসেন না ভাই, আইসেন না, কখনোই আইসেন না।
নামাই দিছে বাল।
নাকি উঠাইতে পারতাছে না জাল,
উঠবে একলা উঠা হোক, কিন্তু পরোটা উঠা হইতেছে না।
এখন জাল তো লাগবো, দাঁড়া তাহলে ওদের ধাক্কায় তুলে নিয়ে আসি।
ধাক্কায় তুলমু গাড়ি
সাদা ওই এলাকা গাড়ি তুলে নিয়ে আবার পাবো।
কেন গাড়ি না তো সারা হাঁটতে উঠতেছে।
শাহিন ভাই, শাহিন ভাই তো, শাহিন ভাই গাড়ি নিয়ে আইছে,
সাহেব ভাই গাড়ি স্টপ দিছে ওই জায়গায়, ও চালে উঠবারই হবো গাড়ি নিয়ে একলা, কিন্তু সারা ভাই একলা উঠা হবো না। আমি গাড়ি কেমন কি করবো এখন?
তাহলে ওয়েট করি ওদের নিয়ে যাই।
ছায়াও তো
ওই যে ওইখানে দাঁড়াই,
গাড়ি তো রোদে।
গাড়ি এখন রোদে আর কি করা যাবে, ওই যে ওই যে ওই জায়গায় রাখি।
আইসা আইসা আইসা।